আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা আজকে এসেছি জুয়েল ভাইয়ের বাসায়। জুয়েল ভাই চিকতোয়াগা নিবাসী। উনি সাত আট মাস আগে এখানে মুভ করেছেন। এই বাড়িটি কিনেছেন ওনার, এটি ব্যাকইয়ার্ড দেখতে পাচ্ছেন। জুয়েল ভাই খুবই শৌখিন মানুষ। আজকে আমরা সবাই এসেছি, বারবিকিউ হবে, বারবিকিউ উপলক্ষে এখানে আসা। জুয়েল ভাই খুবই সুন্দর বাগান করেছেন, সবজি বাগান। আমেরিকার মাটিতে এত সুন্দর সবজি সত্যি একটি অবিশ্বাস্য ব্যাপার। এই পাশে দেখা যাচ্ছে টমেটো গাছ, এখানে সম্ভবত মাস্টার্ড, সরিষা, মাঝখানে রয়েছে ক্যাপসিকাম এবং হ্যালাফিনো। দিয়ে দেখতে পাচ্ছি লাউ বা মিষ্টি কুমড়া, এখানেও রয়েছে সরিষা। খুবই সুন্দর করে বাগানটি করেছেন আলাদা আলাদাভাবে। এখানে রয়েছে আরেকটি শাক, বিভিন্ন প্রজাতির শাক। উনি দেশ থেকে সিডনি এসেছেন। লাল শাক, বেগুন, তারপর রয়েছে এগুলো কি শাক?
ডাঁটা শাক, সবুজ শাক,
ডাঁটা শাক, সবুজ শাক। আর এখানে এগুলো মনে হয় তেলাকুচ পাতা বা
বাংলার ডাঁটা বা বাংলার নাফা শাক।
না, ওগুলা হলো নাপা শাক বলে,
নাপা শাক। এখানে রয়েছে আলু শাক, ওই পাশেও আরো শাক রয়েছে।
আলু শাক।
তো আমরা বাড়ির মালিকের সাথে কথা বলবো, তার আগে বাড়ির মালিকের বন্ধুর সাথে কথা বলি।
হ্যাঁ বলেন, কি বলবো?
আসেন। আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
ও ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তো বলেন আপনারা কেন বাফেলো মুভ করলেন? ছিলেন তো Pennsylvania.
I I like to cold weather, that's why I need to Buffalo.
Only for cold?
Yeah, cold, school, everything. It's a nice area, nice house.
So Buffalo new ইয়র্কের সাথে ফিলাডেলফিয়া পেনসিলভেনিয়ার পার্থক্যটা কি আসলে? মানুষ ওখান থেকে অনেকেই মুভ করতেছে, কারণটা কি?
Main পার্থক্য, মানুষের মেইন সমস্যা হচ্ছে স্বাস্থ্য, বাসস্থান।
আর খাদ্য, এই তিনটে বাফলোর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো প্রথমে নিউ ইয়র্কে ছিলেন দীর্ঘদিন।
দীর্ঘদিন ছিলাম, সেটা ব্যাচেলার অবস্থায় ভালো নিউ ইয়র্ক সিটিতে যারা থাকে।
আচ্ছা,
ফ্যামিলি অবস্থায় থাকলে বাংলা মানে যদি আপনি চিন্তা করে দেখেন তাহলে Buffalo better than New York.
আর ফিলাডেলফিয়ার অভিজ্ঞতাটা কেমন?
ফিলাডেলফিয়ার অভিজ্ঞতা হচ্ছে সবের দিক দিয়ে ভালো
হুম ড্যাডি, হুম হুম
সব। Yes yes Okay please
You don't play with me.
Okay, গো অ্যাহেড.
ভাইয়া প্লিজ।
হ্যাঁ,
বাফলো হচ্ছে একরকম, ফিলাডেলফিয়া হচ্ছে আরেক রকম সিটি। যেটা ফিলাডেলফিয়ার মানুষ যদি থাকে, যাদের মেডিকেল সমস্যা নাই, তারা ফিলাডেলফিয়া থাকতে পারে, টাকা দিয়ে বেটার। যারা সাধারণ মানুষ, ওরা যদি ফিলাডেলফিয়া থাকে, ওরা কমফোর্ট ফিল করবে না মেডিকেল ছাড়া।
মানে নিউ ইয়র্ক স্টেটে যেটা স্বল্প আয়ের মানুষজন বিনামূল্যে হেলথ ইন্স্যুরেন্স পান, ফিলাডেলফিয়াতে সেটি কঠিন।
হ্যাঁ, এটা ভেরি, সেটা কঠিন, এটা কমপ্লিকেটেড, মানে এটা থাকার জন্য
আচ্ছা, আর আরেকটা জিনিস আমি শুনছি যে সেফটি এবং সিকিউরিটির ব্যাপারটা।
এটাও একটু সমস্যা, কারণ হচ্ছে ফিলাডেলফিয়ার একটু ক্রাইম জোন একটু হাই।
আচ্ছা, আর এমনিতে বাড়িঘর বা রাস্তা পরিবেশ সেগুলোর দিক দিয়ে চিন্তা করলে?
পরিবেশের দিক দিয়ে ভালো, some area is very good, some area is very, most of the part is bad.
hmm hmm আচ্ছা, তো বাফেলোতে আপনার কতদিন হলো?
বাফলোতে almost I am coming for like August, আগস্টের শেষে সাত আট মাস।
সো সাত আট মাস। তো বাফেলোর অভিজ্ঞতাটা কি? আসার পরে কি কোনো সমস্যায় পড়ছেন বা কোনো?
ইনশাল্লাহ আমি কোনো সমস্যা এ পর্যন্ত পড়ি নাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়ি কিনি, টেনশন ফিল কম, টেনশন রিল্যাক্স।
আচ্ছা আচ্ছা, বাড়ি কিনেছেন কোন এলাকায়?
এই মাসটে
আচ্ছা
near to like University Plaza.
আচ্ছা,
আমার এরিয়া খুবই ভালো, খারাপ না।
তেমনি কাজকর্মের সুযোগটা কি বাফেলোতে?
শুধু কাজকর্মের অনেক কাজ আছে, ডিফারেন্ট, যাদের ডিফারেন্ট ডিফারেন্ট মন মন মানসিকতা, কেউ উবার চালায়, লিফট চালায়, কেউ এমাজনে কাজ করে, আদারও আরও অনেক ইয়ে আছে, কোম্পানি আছে, তারা ট্রাই করে অন্য অন্য কোম্পানি।
হুম হুম তো আমি যতটুকু জানি যে আপনি তো লোনে বাড়ি নিচ্ছেন, তো লোনের যে মর্গেজটা আসে এখানে কি কাজ করে সেই মর্গেজটা দেওয়া যায় নাকি কষ্ট?
অবশ্যই দেওয়া সম্ভব, যদি আপনি কাজ করেন ঠিক রকম, অবশ্যই দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা,
এটা কেন
তার মানে দুই আড়াই হাজার টাকা মর্গেজ দেওয়া মোটামুটি খুব একটা কঠিন কিছু না।
কিছু না, আপনি যদি ইচ্ছা করেন চল্লিশ ঘন্টা কাজ করলে আপনি অটোমেটিক থার্টিন হান্ড্রেড ডলার কামাইলে আপনি অবশ্যই এটা দিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, তার মানে আড়াই হাজার ডলার মর্গেজ দিয়েও সে ভালোভাবেই সংসার মেনটেন করতে পারবে।
চলতে পারবেন। হ্যাঁ, আর যদি আপনার ওয়াইফ সাপোর্ট করে তাহলে মোটামুটি আরো ভালো চলা সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুইজন কাজ করলে মোটামুটি আরো ভালো চলা যায়।
হ্যাঁ
তো এই যে আপনার ঘনিষ্ঠ বন্ধু, হ্যাঁ, তো এই যে এত শাকসবজি উৎপাদন করলে এর রহস্য কি?
হ্যাঁ হ্যাঁ, এর রহস্য হচ্ছে বাংলাদেশে ওনার ফার্ম ছিল, শুধু সবজির বাগান, ঠিক আছে, এই অভিজ্ঞতাটা কাজে লাগাইছে এবং ব্যাপক শাক হয়েছে।
<laughs> আচ্ছা আচ্ছা, সেটা আমরা দেখতে পাচ্ছি, আমরা অলরেডি খেয়েছি এই বাগানের শাক।
তার মধ্যে সবচেয়ে হুম এটা শাক হচ্ছে, এটা হচ্ছে মূলা শাক, এটা হচ্ছে টমেটো গাছ, এটা হচ্ছে লাউ গাছ, এটা হচ্ছে বেগুন, এটা হচ্ছে ওই যে ধানি কাঁচামরিচের গাছ, এটা হচ্ছে বড় পালং শাক, এটা হচ্ছে লাল শাক, ওটা হচ্ছে ডাঁটা শাক, ওটা হচ্ছে আপনার নাপা শাক বেশ মোটামুটি ভালো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
সব
তো নিউ ইয়র্কের যে লাইফ স্টাইল এবং বাফেলোর যে লাইফ স্টাইল, এটার মধ্যে তো মনে হয় অনেক পার্থক্য।
যে এই শাকের যে বাগান দেখবে, এই লাইফ স্টাইলটা বুঝতে পারবে যে মোটামুটি সে বাংলাদেশে আছে।
হ্যাঁ।
তাহলে
না, তারপরে এই যে আপনি আজকে হঠাৎ করে বারবিকিউ আয়োজন, আপনি চলে আসছেন ফ্যামিলি নিয়ে, হ্যাঁ, কোনো প্রেশার তো নাই?
এটা মানে বিষয়টা নাই, না এত কিছু পেশা নেই, তার মধ্যে ফ্যামিলিকে সময় দিতে হবে।
ফ্যামিলিকে সময় দেওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ, আর নিউ ইয়র্ক থাকলে হচ্ছে অটোমোবাইলের মতো শুধু বাটন চাপবেন আর কাজে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নিউ ইয়র্ক লাইফ হচ্ছে খুবই কমপ্লিকেটেড এবং সময় সময় বের করা খুব কঠিন।
কমপ্লিকেটেড লাইফ। হ্যাঁ, আর আপনি যদি মনে চায় এখানে বারবিকিউ করার পরে আপনি চার ঘন্টা কাজ করতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। এটা কি গাছ? এই যে লাল লাল ছোট ছোট ফল দেখা যাচ্ছে?
এটা যে এটা এটা আমি বলতে পারি না, এটা আদার গাছ, এটা কি বলে।
আচ্ছা আচ্ছা, মনে হয় কোনো জঙ্গলি ছোট ছোট লাল লাল ফল হয়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু এটার নাম আমি জানি না। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে আমরা দেখাবো বারবিকিউ করা এবং অন্যান্য যে প্রসিজারগুলো দেখাবো।
যারা যারা আসতে চান বাফেলো চলে আসেন, এই সুযোগ এই সময় সুযোগ আর থাকবে না, ঠিক আছে।
হুম।
Buy one get one free ছিল আগে, এখন বাই ওয়ান গেট ওয়ানও ফ্রি নাই, মূল্য দিয়েও বাড়ি পাওয়া যাচ্ছে না।
তো গত বছরের সাথে এই বছরের বাড়ির দামের পার্থক্যটা কেমন?
প্রতি প্রতি বাড়িতে এক লাখ টাকা বৃদ্ধি। আমরা কিনছি ফিফটি থাউজেন্ড, now is এক লাখ ওয়ান, একশো হাজার ডলার বেশি দিয়ে কিন
মানে দেখা যাচ্ছে যে গত বছর যে বাড়ি টু হান্ড্রেড থাউজেন্ড ছিল, এই বছর এটা three hundred thousand.
three Three hundred মানে পার বাড়িতে একশো হাজার ডলার বেশি কিনতে হবে।
আচ্ছা
তাছাড়া মার্কেটে বাড়ি নাই, এই অ্যাভেলেবল বাড়ি পাওয়া যায় না, ক্লায়েন্ট বেশি বাড়ি কম।
আচ্ছা আচ্ছা। হুম, Okay, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you so much, সবাই ভালো থাকবেন।
আব্দুর রহমান, কি করছো?
ব্যাডমিন্টন খেলতেছি।
সাইমন, পারতেছো না? ওকে,
আচ্ছা, একটা প্লেট দাও তো, কবির একটা প্লেট দাও,
বারবিকিউ হচ্ছে, বাড়ির মালিক বাতাস করতেছে
প্লেট দাও। হ্যাঁ,
এখানে। কর্ন।
অবশ্য না, টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে একবার হয়।
ভোকেশনাল।
ইয়া ইয়া দেন একটা ওই প্লেটে করে দেন।
টমি হিলফিগার, টমি হিলফিগার অলওয়েজ থাকে ওনার।
হুম,
খেয়াল করেন।
আরো চিকেন দেন,
না ভাই, আগে দাঁড়ান, একসাথে দিতে হবে।
ইয়া দিবেন।
এই এই- এই লটটা তুলে ভাই, তারপর এই লটটা পুরোটা উঠবে, সব সবগুলো।
বাবলু ভাই, কি অবস্থা?
ফ্যান্টাস্টিক।
হয়েছে ভালো?
হ্যাঁ, তাহলে আমাকে কাছে বাড়ি মালিকও করলো।
হ্যাঁ, না, বাড়ির মালিককে সবাইকেই দেখাবো।